আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার civil engineering all solutions YouTube চ্যানেলে। তো আজকে আমি আপনাদের আরেকটি খুব সুন্দর একটি একতলা বাড়ির ডিজাইন দেখাবো। দেখেন এই একটি সামনের ডিজাইন, খুবই চমৎকার একটি ডিজাইন, খুব সুন্দর করে সাজানো হয়েছে। আশা করি সবারই খুবই পছন্দ হবে। এবং প্রথমে আমি এটার বাইরের ডিজাইনটা আপনারা ঘুরে দেখাবো, তারপর এটার ভিতর ডিজাইন দেখাবো, তারপর এটার ফ্লোর প্ল্যান, জায়গার পরিমাণ, খরচ সহ বিস্তারিত সব কিছু আমি এই ভিডিওতে ধাপে ধাপে আলোচনা করবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো আপনাদের যদি এই ভিডিওটার সম্পূর্ণ structural design, electrical plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি প্রয়োজন পড়ে এই ডিজাইনটি, তাহলে আমাদের থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো বাড়ির যে কোনো ড্রয়িং ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটার আমি প্রথমে বাইরের ডিজাইনটা ঘুরে দেখাবো, তারপর এটা ভিতরে ইন্টেরিয়র করা হয়েছে সেটা দেখাবো, তারপর এটা খুলে ছাদ খুলে এটার ভিতরে কী কী আছে এক এক করে দেখিয়ে দেবো, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন এবং ফেসবুক পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিতে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে পেয়ে যাবেন, সবার আগেই পেয়ে যাবেন। সো অলরেডি আমি এটার বাইরের ডিজাইনটা ঘুরে দেখিয়েছি। তো চলেন এখন আমরা এটা ভিতর ডিজাইনটা দেখবো। এটা দেখেন টপ উপরের যে টপ ডিজাইনটা আছে ওটাও কিন্তু খুব সুন্দর, সিম্পলের মধ্যে সুন্দরভাবে করা হয়েছে। তো চলেন এখন আমরা ভিতরের ডিজাইনগুলো দেখি যে ভিতরে কীভাবে কী করা হয়েছে, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। দেখেন নিচে একটি বাইক পার্কিং করতে পারবেন এবং এখান দিয়ে ঢুকবেন, ঢোকার পরে দেখেন রয়েছে ডাইনিং রুম এবং ওই কোনায় রয়েছে আপনার ড্রয়িং রুম। ড্রয়িং রুমটা খুব সুন্দর করে আমি সিম্পলের মধ্যে সাজানোর চেষ্টা করেছি, যাতে আপনারা দেখে বুঝতে পারেন। আশা করি বুঝতে পারতেছেন। এখানে দেখেন অলরেডি টিভিতে কার্টুন চলতেছে এবং এখানে রয়েছে একটি গেস্ট রুম, মেহমানদের রুম, এবং এখানে একটি কমন টয়লেট রয়েছে মেহমানদের জন্য। এটা হচ্ছে হাতের ডাইন পাশে এবং বাম পাশে রয়েছে একবারে মাস্টার বেডরুম রাখা হয়েছে এবং ডাইন পাশটা আপনারা নিজেরা ব্যবহার করতে পারবেন। এটা একটা মাস্টার বেডরুম, এটার সাথে রয়েছে একটি অ্যাটাচ টয়লেট এবং রয়েছে একটি অ্যাটাচ বারান্দা এবং গেস্ট রুমের সাথে একটি অ্যাটাচ বারান্দা রয়েছে এবং অপর সাইডেও রুম রয়েছে দুইটা এবং কমন টয়লেট আছে, টয়লেটও আছে, কমন টয়লেট দেখিয়েছি। এবং রান্নাঘরটা আমি আপনাদের একটু দেখিয়ে দিই। রান্নাঘর পাশে হাতের পাশে দেখেন বেসিং রাখার প্লাস ফ্রিজ রাখার জায়গা রাখা হয়েছে। এটা হচ্ছে রান্নাঘর কিচেন, দেখেন সিম্পলের মধ্যে সুন্দর করে সাজানো হয়েছে। তো চলেন এখন আমরা এই বাড়িটার ছাদ খুলে দেখবো ভিতরে কী কী আছে, তারপর এটা বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করবো। তো দেখেন ছাদ খুলে ফেলছি। ছাদ খোলার পর এটা হচ্ছে প্রবেশপথ। আপনি এখানে প্রথমে পোর্চে ঢুকবেন, পোর্চের পরে নিচে একটি বাইক পার্কিং করতে পারবেন এবং নিচে ঢোকার পরে ভিতরে ঢুকবেন, ভিতরে ঢুকে এখান থেকে পোর্চ থেকে এই ফ্লোর থেকে আপনি সিঁড়ি বেয়ে এই যে পোর্চে উঠবেন। এখানে একটা দরজা হবে, এই পোর্চে ওঠার পরে এটা হচ্ছে কিন্তু ভিতরের ল্যান্ডিং দরজা, সরি ল্যান্ডিং স্পেস। এই ল্যান্ডিং স্পেসের সাথে কিন্তু পোর্চ একসাথে ঢালাই দিবেন। সো এটা হচ্ছে পোর্চের এরিয়া, এখান থেকে পোর্চে উঠতে পারবেন। এটা হচ্ছে পোর্চের বিস্তারিত। এবং এখান থেকে আপনি দেখেন হাতের ডান পাশে রয়েছে একটি রুম, যেটা আপনি বলছি গেস্ট রুম হিসাবে, মেহমানদের রুম হিসাবে ব্যবহার করতে পারবেন। সুন্দরভাবে ক্যাবিনেট করা আছে, টিভি দেওয়া আছে এবং এটা হচ্ছে কি বারান্দা। এবং হাতের বাম পাশে যে রুমটা রয়েছে এটা হচ্ছে মাস্টার বেডরুম, এটা আপনারা নিজেরা ব্যবহার করতে পারেন। এর সাথে একটি বারান্দা রয়েছে, রয়েছে একটি খুব সুন্দর টয়লেট এবং এটা হচ্ছে ডাইনিং এরিয়া, এখানে খাওয়া দাওয়া করবেন। এখানে হচ্ছে ড্রয়িং, এখানে টিভি দেখবেন বসে সোফা দিয়ে, এখানে চাইলে আরও সোফা দিতে পারেন, চাইলে এ বরাবর একটি পর্দা দিতে পারেন, যেটা আমি ক্যাট ফাইলে দেখিয়ে দেবো। এবং এটা হচ্ছে আপনার আরেকটা অ্যাটাচ টয়লেট এই রুমের সাথে, চাইলে এটাকেও রুম মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করতে পারেন। এবং এটা হচ্ছে রান্নাঘর, এখানে রান্না বাড়া করবেন এবং পিছন দিয়ে বের হওয়ার জন্য একটি দরজা আছে, দেখেন এই দরজাতে আপনি চাইলে পিছনে বের হতে পারবেন, আর যাদের এই দরজা প্রয়োজন হয় তারা লাগিয়ে দেবেন, আটকে দেবেন আর কি। তো এই হচ্ছে এটা টোটাল 2D 3D floor প্ল্যানটি, 1 2 3 4, চারটা বেডরুম, 1 2 3, তিনটা টয়লেট, দুইটা অ্যাটাচ, দুই রুমের সাথে একটা কমন গেস্টদের জন্য। এবং রয়েছে রান্নাঘর, ড্রয়িং, ডাইনিং, সিঁড়ি, পোর্চ, দুইটা বারান্দা। সো একটি আদর্শ বাড়ির জন্য যা যা লাগে সব কিছুই এখানে রয়েছে। এবং এখানে কিন্তু ডাইনিং রুমে আলো বাতাসের জন্য কিন্তু ড্রয়িং রুম রাখা হয়েছে এখানে যাতে আলো বাতাস ডাইনিং রুমে প্রবেশ করতে পারে। সো পর্যাপ্ত আলো বাতাসও পাবেন এবং খুব ভালোভাবে বসবাস করতে পারবেন। তো চলেন এখন আমরা একটা 2D floor plan দেখবো, তারপর এটা বিস্তারিত খরচ নিয়ে আলোচনা করব। তো দেখেন এটা আমার 1 2 3টা ফ্লোর প্ল্যান আছে, সামনে পোর্চের মাপ সহ বিস্তারিত সব কিছু আছে, আমি এক এক করে আপনাদের দেখিয়ে দেবো। তো এটা হচ্ছে সামনের পোর্চ, এদিকে রয়েছে আপনার 11 ফিট এবং এদিকে রয়েছে আপনার 8 ফিট 6 ইঞ্চি এখান থেকে এই পর্যন্ত। এবং এখান দিয়ে এটা হলো উপরে থাকবে, এটা হচ্ছে নিচের কেসি গেটটা হবে এটা, বা যে কোনো লোহার গেট বা স্টিলের গেট রাখবেন, এখান দিয়ে নিচেতে ঢুকবেন। ঢোকার পর এটা হচ্ছে মেন ফ্লোর লেভেল, 3 ফিট হবে মাটি থেকে, স্টেয়ার আছে এটা এখানে, এখানে ডাবল ডোরের দরজা, এখান দিয়ে ঢুকবেন। ঢোকার পর এখানে হচ্ছে ড্রয়িং প্লাস ডাইনিং রুম, এখানে আপনার এই রুমটাকে ড্রয়িং রুম বানাবেন। এবং এটা হচ্ছে আপনার টয়লেট, টয়লেট 3 যেটা, এটা হবে 7 ফিট 2 ইঞ্চি বাই 4 ফিট। এবং এখানে রয়েছে বেডরুম 1, 12 ফিট 8 ইঞ্চি বাই 12 ফিট, এটা হচ্ছে গেস্ট রুম মেহমানদের জন্য। এবং রয়েছে বারান্দা 1, 9 ফিট 10 ইঞ্চি বাই 3 ফিটের। এবং এই পাশে রয়েছে বেডরুম 2, যেটা মাস্টার বেডরুম হিসেবে ব্যবহার করা হবে, 12 ফিট 8 ইঞ্চি বাই 13 ফিট রয়েছে, খুব বড় সড়ো একটি রুম রয়েছে। রয়েছে বারান্দা 2, 9 ফিট 10 ইঞ্চি বাই 3 ফিট। এবং এই পাশে রয়েছে টয়লেট 1, 7 ফিট 2 ইঞ্চি বাই 6 ফিট, অর্থাৎ বড় সড়ো একটি টয়লেট রাখা হয়েছে, চাইলে একটা বাথটাবও বসাতে পারবেন। এবং টয়লেট 2 যেটা রয়েছে এটা আছে 7 ফিট 2 ইঞ্চি বাই 5 ফিট। তো টোটাল টয়লেট আছে 3টি। এবং এটা ডাইনিং এরিয়া, ডাইনিং ড্রয়িং মিলে আছে আপনার 25 ফিট 7 ইঞ্চি এখান থেকে এই পর্যন্ত। এদিকে রয়েছে আপনার 11 ফিট 5 ইঞ্চি। এখানে একটি ফ্রিজ রাখতে পারবেন, একটি বেসিং রাখতে পারবেন হাত ধোয়ার জন্য, অথবা বেসিং চাইলে এখানেও রাখতে পারেন। এবং এখানে রয়েছে বেডরুম 3, এটা আছে 12 feet 8 inch by 12 feet. Bedroom 4, 12 feet 8 inch by 12 feet. Kitchen রান্নাঘর যেটা, এটা আছে আপনার 7 ফিট বাই 8 ফিট 6 ইঞ্চি। সো মোটামুটি খুব বড় সড়ো সুন্দর মতো স্ট্যান্ডার্ড সাইজ রাখা হয়েছে, যাতে খুব সুন্দরভাবে বসবাস করতে পারেন। এখানে রয়েছে দেখেন, এখান থেকে এই পর্যন্ত হচ্ছে 34 ফিট, মাত্র 34 ফিট জায়গা আপনি এটা কিন্তু করতে পারতেছেন এই সুন্দর বাড়ির ডিজাইনটি। এবং আপনার যদি পাশে কম থাকে, যে না আমার পাশে আরও 12 ফিট নাই, 11 ফিট আছে বা 10 ফিট আছে, তাও কিন্তু আপনি এই প্ল্যানটি করতে পারবেন। সো এটা কাস্টমাইজ করে কম বেশি করে আপনার জায়গা অনুযায়ী করে নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডিসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন। এবং এটা লম্বা আছে দেখেন 41 ফিট 6 ইঞ্চি আছে, এই বারান্দা থেকে এই কলামের কোনা পর্যন্ত 41 ফিট 6 ইঞ্চি আছে। তো আপনি যদি এটা এদিকেও যদি কমাতে চান 12 ফিটের 41 ফিট 6 ইঞ্চি দিকে, সেটাও আসলে কমায় দেওয়া সম্ভব। এদিকেও প্রায় আপনার কত, এদিকে আপনার হচ্ছে প্রায় 3 ফিট 4-5 ফিট কমায় দেওয়া সম্ভব, অর্থাৎ 35-36-এর মধ্যেও এনে দেওয়া যাবে। তো এটা হচ্ছে এটার গ্রাউন্ড ফ্লোর প্ল্যান এবং এটা হচ্ছে এটার বিস্তারিত মাপ। আমি কোথায় কী পরিমাণ মাপ আছে এটা শো করে দিয়েছি, দেখিয়ে দিয়েছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এবং এটা হচ্ছে এটার দরজা জানালার মাপ। দরজা জানালার মাপটা আমরা সুন্দরভাবে দেখিয়ে দিয়েছি যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়, কারণ একটা বাড়ি সেম টু সেম করতে গেলে কিন্তু এটা দরজা জানালার যে মাপটা আছে এটা কিন্তু খুব সুন্দরভাবে প্রয়োজন। দরজা জানালার মাপ ছাড়া কিন্তু আপনি এই বাড়ির কাজটা করতে পারবেন না। তো গেল এটা দরজা জানালার মাপ এবং এটা একটা পোর্চের মাপ আছে এখানে বিস্তারিত। তো পোর্চের মাপটা আর দেখালাম না। তো পোর্চের মাপ যেরকম এরকম প্রত্যেকটা জিনিস এবং প্রত্যেক সম্পূর্ণ এই বাড়িটার structural design, electrical, plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনার প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ডেসক্রিপশনে দেওয়া আছে, সেখান থেকে সংগ্রহ করে যোগাযোগ করতে পারেন যদি আপনার ডিজাইন প্রয়োজন পড়ে, অথবা যে কোনো ডিজাইনের জন্য যোগাযোগ করতে পারেন। তো চলেন এখন আমরা এই বাড়িটা তৈরি করতে গেলে আপনার কেমন খরচ পড়বে সে সময়টা ধারণা দিয়ে দেবো। তবে জায়গা, স্থানভেদ এবং মালামাল অনুযায়ী কিন্তু খরচ কম বেশি হয়ে থাকে। তো দেখেন এই এখানে টোটাল জায়গার পরিমাণ হচ্ছে 1441 স্কোয়ার ফিট, যেটা শতাংশ করলে কত হয় সেটাও আমি আপনাদের বলে দিই। তো আপনার এখানে 1441 রয়েছে, যেটা শতাংশ করলে হয় প্রায় 3.30 শতাংশ, অর্থাৎ মাত্র 3.5 শতাংশ জায়গা হলে বা 3 শতাংশ জায়গা হলে কিন্তু আপনি এই বাড়িটি করতে পারবেন। তো এই 3.3, 3 শতাংশ জায়গা বা 3 শতাংশ 30, 3 পয়েন্ট আর কি। তো এই 3 শতাংশ 30 এই জায়গার মধ্যে যদি আপনি এই বাড়িটি করতে যান তাহলে আপনার কেমন খরচ পড়বে সেই সময়টা ধারণা দিয়ে দিই, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। তো দেখেন এই বাড়িটা সম্পূর্ণ একবার যেরকম আছে এরকমভাবে যদি করতে চান আপনি দোতলা ফাউন্ডেশন দিয়ে, আপনি যদি চান যে আমি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করবো, সেক্ষেত্রে আপনার খরচ পড়বে প্রায় 30 লক্ষ টাকার মতো। তো আমি আবারও বলছি, একবার ফুল কমপ্লিট 30 লক্ষ টাকা খরচ পড়বে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা করতে গেলে এই বাড়িটি। সো এই হচ্ছে এই বাড়িটার খরচের হিসাব। এটা হচ্ছে বাংলাদেশি টাকা এবং ইন্ডিয়ান রুপিতে করতে গেলে প্রায় 21 থেকে 22 লাখ ইন্ডিয়ান রুপির মতো লাগবে এই বাড়িটা করতে গেলে। সো এই হচ্ছে ইন্ডিয়ান রুপিতে খরচের হিসাব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই বাড়িটার সম্পূর্ণ, আবারও বলছি, সম্পূর্ণ structural design, electrical, plumbing design সহ সম্পূর্ণ ডিজাইন বই যদি আপনার প্রয়োজন পড়ে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা যে কোনো বাড়ির যে কোনো ড্রয়িং ডিজাইনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।